আপন জনেরা যদি তোমাকে আপন ভাবতে কুণ্ঠাবোধ করে, তবে গোটা পৃথিবীটাকে আপন বানিয়ে ফেলবে। কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে। কথাগুলো আমি বলছি না, কথাগুলো ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's family and daily lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়ে অনলাইন থেকে ঘর সাজানোর কিছু জিনিস কিনেছে, আর সেই জিনিসগুলোই মেয়ে সাজিয়েছে আর আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে চাইলে জানাতে পারেন। আর ঘর সাজাতে সবার ভালো লাগে, আর মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে তার সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি রাখতে। তবে যার যার সামর্থ্য অনুযায়ী নিজ জায়গা থেকে তার সংসার এবং তার ঘর, তার পরিবারকে ভালোবেসে সাজিয়ে রাখাটাই উত্তম। আমাদের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত চাহিদা থাকা ঠিক না। প্রয়োজনের চেয়ে যদি অতিরিক্ত চাহিদা থাকে সেটা আমাদের জন্য কল্যাণ নিয়ে আসে না, সেটা হবে ক্ষতির কারণ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিছু রান্নাবান্না। আমরা প্রতিদিন রেগুলার বা সাপ্তাহিকভাবে গরুর মাংস সবাই রান্না করি খাই। তবে আমি জানি না আপনাদের কেমন, আমি কিন্তু সব সময় খাসির মাংস রান্না করি না এবং আমার ফ্যামিলির সবাই খাসির মাংসটা অত বেশি পছন্দ করে না, মাঝে মধ্যে খেতে চায়। যেমন গরুর মাংসটা যখনই রান্না করি খেতে চায়, কিন্তু খাসির মাংস একটু কম খায়। তাই আজ অনেক দিন পর খাসির মাংস রান্না করব। খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে টক দই, টমেটো সস, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার আর হচ্ছে পেঁয়াজ, সব কিছু আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন খাসির মাংসের মধ্যেও সাথে লবণও দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্পাইসি হোমমেড গরম মশলা। এখানে জায়ফল, জয়িত্রী থেকে সব ধরনের মশলা আছে। সবগুলো মশলা দিয়ে খাসির মাংসটাকে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দিব 2-3 ঘন্টা। 2 ঘন্টা পর আমি রান্না করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে হালকা ভেজে দিয়ে দিলাম বেশি কিছুটা পেঁয়াজ।
পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে গোল্ডেন কালার হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিব ম্যারিনেট করে রাখা খাসির মাংস। ওই যে বলেছি খাসির মাংসটা আমরা রেগুলার খাই না, মাঝে মধ্যে খাই, তাই আমি খাসির মাংস রান্নাতে অত পারদর্শী না। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম মিষ্টি মরিচ, সুন্দর একটা কালার চলে আসবে। ভালোভাবে হাতুল দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম। আর ঢাকা বন্ধ করে রান্না করে নিব। মাঝখান দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, যেহেতু অল্প খাসির মাংস। এখন উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি। এখন দিয়ে দিলাম ভাজা জিরা পাউডার। আর এই জিরা পাউডারটা দিলে না খুব সুন্দর স্মেল আসে। আর ওই যে আমার হোমমেড স্পাইসি গরম মশলা, এখানে সব ধরনের মশলা আছে, আমি নিজে তৈরি করেছি। রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেয়ে নিতে পারেন। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। আর খাসির মাংস রান্না শেষ। এখন রান্না করব প্লেন পোলাও। রান্না শিখাচ্ছি না প্রিয় ভিউয়ার্স, আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হই, তাই প্রতিদিনে আমার লাইফে কি হয় তারই কিছু অংশ তুলে ধরি ভিডিওতে। পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে বাকি তেলের মধ্যে গরম মশলা দিয়ে চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে দিলাম। আজকে কিন্তু সব কিছুই পরিমাণে কম। আর পোলাও চালটা ভালোভাবে 10 থেকে 15 মিনিট ভেজে নিয়েছি। গরম পানি দিয়ে পোলাও চালের ডাবল, এখানে হাফ কেজি পোলাও চাল ছিল, আমি প্রায় 1.25 লিটার পানি দিয়েছি। দিয়ে ঢাকা বন্ধ করে পানিটা শুকিয়ে আসার পর দিয়ে দিলাম গুঁড়া দুধ, কিশমিশ আর দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন। ভালোভাবে সব কিছু নেড়ে মিশিয়ে নিলাম। কি যে সুন্দর একটা স্মেল আসছে প্রিয় ভিউয়ার্স পোলাও থেকে, কি আর বলবো, আমার তো এখনই খেতে মন চাইছে। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর আমার মনে হয় অল্প কিছু রান্না করলে সেটা মনে হয় বেশি মজা হয়, হয়তো আমার বেলায় এরকম। যাই হোক, পোলাওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চাপা চাপা করে দিয়েছি। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিব। আর যখন খাবো তখন গরম গরম পরিবেশন করব। খাওয়াটা দেখাতে পারলাম না, কারণ সবাই একসাথে টেবিলে বসে নাই, এক একজন এক এক সময় খেয়েছে। আর এই যে এই হচ্ছে আমার ডাইনিং রুমের জানলার পাশে একটা কর্নারে আমি কিছু গাছ রেখেছি। এই গাছগুলো আমার সবসময় এখানে থাকে। এক এক সময় এক এক ধরনের গাছ আমি লাগাই। এখন এগুলি হচ্ছে সব ক্যাকটাস, হচ্ছে স্নেক প্ল্যান্ট আর হচ্ছে মানি প্ল্যান্ট। গাছ ভালোবাসি, তাই গাছ দিয়ে ঘর সাজাতে আমি পছন্দ করি। আর গাছ থেকে সুন্দর ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়। ঘরের ভিতরে গাছ আর সেটা থেকে ফ্রেশ অক্সিজেন কে না পেতে চায়, তাই না প্রিয় ভিউয়ার্স? আমি জানলাটাকে একদম ডিপ ক্লিন করেছি। কিছুদিন পর পর অনেক ময়লা জমে যায়, বাহির থেকে ধুলাবালি এসে। ডিপ ক্লিন করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন গাছগুলোতে আমি পানি দিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখেছেন, যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে আমার পেজটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন, চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে জানাতে পারেন, কে কোথা থেকে দেখছেন জানাতে পারেন। আমার প্রিয় কিছু ভাই বোন আছে যারা সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওতে, তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।